ঠিক আছে, ওকে, চলে যাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে খুব তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, আর উঠার পরে মানে খুবই বোরিং লাগতেছে। আরশিয়া মূলত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে, আর আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। খুবই খারাপ লাগতেছে কেন জানি না। আরশিয়া মাত্র গেল আমার খালার বাসায়, কারণ ও মানে কান্নাকাটি করতেছে। ও এই কয়েকদিন না ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না, মানে ভাত খাইতেই চায় না। যাই হোক, আমি জানি না, এই কয়েকদিন না ভীষণ গরম পড়ছে, আমার কাছে মনে হচ্ছে যে গরম পড়ছে। আর আরশিয়া তো এমনিতেই শীতের সময়ও ওর মাথা ঘেমে যায়। তো আমি কিন্তু অলরেডি <laughs> এখন দেখেন আমার মাথার উপরে ফ্যান ঘুরতেছে, মানে এত পরিমাণে গরম লাগতেছে আমি ফ্যান চালাইছি। তো যাই হোক, আজকে ভিডিওটা স্টার্ট করলাম, জানি না কি কি শেয়ার করব আপনাদের সাথে।
আরশিয়ার বাবা আজকে হচ্ছে একটু লেট করে তার চেম্বারে যাচ্ছে। তো আরশিয়া নানু বাসা গিয়েছিল, যেহেতু পাশাপাশি বাসা, ও দেখা যায় যে গিয়ে 5-10 মিনিট থেকে আবার চলে আসে। তো এখন শ্রাবণ চলে যাবে, আর আরশিয়া বুঝেছে যে তার বাবা চেম্বারে যাবে। তো এমনিতে আমরা দেখা যায় বাইরে গেলে কিন্তু আরশিয়াকে নিয়ে যাই না, ওকে দেখা যায় সবসময় বাসায়, মানে প্রায়।
আর যদি কখনো রেখে যেত তাহলে আমার মানে কান্নাকাটিতে তো পুরাই অস্থির হয়ে যেত।
সময় হচ্ছে ওকে বাসায় রেখে যাওয়া হয়। তো এখন হচ্ছে ও বাবা রেডি হচ্ছে, ওর বাবার পিছ ছাড়তেছে না, বাবার সাথে সাথে ঘুরছে।
তো আমার আরশিয়া আসলে আমার থেকে অনেক বেশি ভালো লক্ষ্মী মেয়ে, ও মানে অনেক কিছু বুঝে এখনই মাশাআল্লাহ।
ছোটবেলায় কে কেমন করেছেন বলেন তো?
আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন।
আমি তো ছোটবেলায় এরকম হয়েছে যে আব্বু বাজারে গেলেও আমি সাথে সচরাচর কিন্তু দেখে না ওর বাবাকে অফিসে যেতে।
তো ও হচ্ছে দেখা যায় ওকে যদি বোঝানো হয় যে ওর জন্য কিছু আনা হবে, তাহলে দেখা যায় যে ও চুপচাপই থাকে।
তো আজকে ওকে দেখতেছে আর কি।
আর এখন হচ্ছে জানে যে বাবার সাথে যাওয়া যাবে না, তারপরও বাবার সাথে সাথে আছে।
যাই হোক, ও দেখা যায় যে শ্রাবণ যখন চেম্বারে যায় আরশিয়া তখন বাবু ঘুমায়। তো ঘুম থেকে উঠেই ও বলে মাম্মি বাবা বাবা অফিস, এরকম করে আর কি বলে।
হয়তো বা একটু মন খারাপ করবে, কিন্তু ওরকম কান্নাকাটি করবে না।
প্রত্যেকটা দিনই ঘুম থেকে উঠে মানে চোখ খুলে ওর বাবার কথাও জিজ্ঞেস করে। তো যাই হোক, শ্রাবণ চলে গেছে চেম্বারে। আর এখন দেখেন আমার বেডরুমের অবস্থা এরকম। তো ভাবলাম যে বেডরুমটা সব কিছু গুছিয়ে নিই। সচরাচর দেখা যায় প্রতিদিন যখন আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড আপা আসে, উনি আসার পরে আমি সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে তারপর গুছিয়ে নিই। কিন্তু আজকে ভালো লাগছিল না, সময় কাটছে না, যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তাই আর কি ভাবলাম যে এখনই সব কিছু ক্লিন করে নিই, তারপর আপা আসলে আপা আবার নিচে ঝাড়ু টাড়ু দিয়ে গুছিয়ে নিবে। তো এই যে দেখেন, এগুলাকে দেখে কি মনে হচ্ছে বড়ই, আসলে এগুলা কিন্তু বড়ই না, এগুলা হচ্ছে টমেটো। আর সে ওই যে সকালে গিয়েছে, ওই যাওয়ার সময় আসার সময় আবার টমেটোগুলো নিয়ে এসেছে। দেখতে কিন্তু বড়ই মনে হচ্ছে। আমি প্রথমে মানে টেবিলের দিক তাকাইয়ে ভাবছি যে বড়ই। তো যাই হোক, এখানে হচ্ছে চা খাওয়া হয়েছে, সে চার কাপটা আর কি। টেবিলে সচরাচর ভাতটা আমরা কমই খাই বলতে গেলে, একটু নাস্তা টাস্তা করার সময় বসা হয়। তো টেবিলটা ক্লিন করে নিব। প্রতিটা মেয়েরই হয়তো বা সাজানো গোছানো সংসার অনেক বেশি প্রিয়, তো আমিও তার ব্যতিক্রম না। আমারও ইচ্ছা যে আমার ঘরটা খুবই গোছানো থাকবে, পরিপাটি থাকবে। দেখা যায় ছোট বেবি আছে, চাইলেও কিন্তু সেরকম হয় না। তো দেখা যায় বাবু এটা ধরে ওইটা ধরে, আর এই বয়সটাই তো এরকম যে এটা ধরবে, এলোমেলো করবে। তো সেম সারা বাসা যতবারই গুছাই, আর সে কিছুক্ষণ পরপরই এসে দেখা যায় যে সেখানে জিনিসগুলো এলোমেলো করে রাখে, তো সেটা আবার গোছাতে হয়। তো দিনের ভিতর কতবার যে ঘর গোছাতে হয় তার ঠিক নেই। তো আমি গোছাই, আরিফা গোছাই, আমরা দুইজনই বেশিরভাগ ঘর গোছাই। তো যাই হোক, আমার রুমটা এখন গোছানো হয়ে গেছে, মোটামুটি বাসাটা এখন মনে হচ্ছে যে ঠিক আছে। আর সত্যি বলতে গোছানো ঘরবাড়ি দেখতেও না একটা চোখের শান্তি লাগে। আমার তো মনে হয় যে গোছানো ঘরবাড়ি দেখলে মনে হয় যে আমার সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। তো যাই হোক, এখানে আপা আবার এর ভিতর চলে এসেছে। আসার পরেই যে আমার সব কিছু গোছানো শেষ, তো এসে এখন ঘরটার ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর ছোট বাচ্চা, ওর খেলনা দিয়েই মনে হয় এখন আমাদের অর্ধেক ঘর ভর্তি। যখন ঘরটা ঝাড়ু দেওয়া হয় তখন দেখা যায় যে ছোট ছোট অনেক খেলনা থাকে যেগুলো আবার আপা উঠায় রাখে। প্রতিদিন আপার হচ্ছে এইটাই কাজ। তো যাই হোক, আপা ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এখানে যে সবজি টবজি কেটে দিচ্ছে, যেগুলো আমি আজকে রান্না করব। তো আমি আরশিয়াকে যেহেতু গরুর দুধ দিই, তো এখন ওকে হচ্ছে দুপুরবেলা দিব গোসল শেষে, এই কারণে দুধটা আমি এখানে ভিজাই রাখছি। আর এই সাইডে সব কিছু কেটে কুটে দিয়েছে, এখন শুধু আমি ঝটপট রান্না বসাই দিব। তা আমি রান্নাঘরে ছিলাম, আর এই ভিডিওটুকু হচ্ছে আরিফা করেছে।
আমি একটু হাই বলে দাও, সবাইকে একটু হাই বলে দাও। বলো, বলো তো বিসমিল্লাহ বলো, তুমি না বলো আরশিয়া। এই এই পড়ে গেল, পড়ে গেল, আল্লাহ মেয়েটা পড়ে গেছে। কই দেখতে পাচ্ছি না মেয়েটাকে। বলো গুড নাইট। আল্লাহ, মেয়েটার গায়ে একটুও শক্তি নাই, কাজ করতে পারছে না। ও দাঁড়াও দাঁড়াও, এটা সরাই দেবো। নাও সরাই দিয়েছি, তুমি এখন গুড নাইট করো। আচ্ছা একটু দাঁড়াও, নাও সরাই নাও। কান্না করছো কেন? এটা কি তোমার কাঁথা? তোমার কাঁথা থাকতে এটা কেন নিয়েছো বলো? এই তোমাকে তো দেখা যায় না। আরশিয়া কই গেল? আরশিয়ারে দেখা যায় না। আরশিয়া কি হারাই গেল নাকি? দেখি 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 কই আরশিয়া, দেখি দেখি দেখি, 1 2 3।
আবার আয় রে, মেয়েটা কই? বেবি কোথায়? বেবি, বেবি, এই যে বেবি। হাত টান দাও একটু দেখি। তোমাকে আমি গুলি করে দিব, বেশি কথা বলো না, এবার কিন্তু গুলি করে দেব। কোথায় গেল, কোথায় গেল? ওরা এখন গুলি করব, গুলি করে দেব। তোমার চেহারাটা দেখাও। 1 2 3। এই এই এই, এখন গুলি করব, এই গুলি করে। হ্যাঁ মাম্মাম বলো আল্লাহু। না তোমাকে আমি যা বলতে বল। এই গাছ ছিঁড়তেছো কেন? এই এই মেয়ে, এই গাছ ছিঁড়ো না। আল্লাহ, এই তোমার আম্মু আসলে তোমার দিবে নি ধরে। একটু হাই বলে দাও সবাইকে। এই সবাইকে একটু হাই বলে দাও। বলো, বলো প্লিজ, বলো আল্লাহু আকবার, বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ, বলো প্লিজ। হ্যাঁ ওকে, বলো আলহামদুলিল্লাহ।
তো আমি যতক্ষণ রান্না করি আরশিয়া ততক্ষণই খেলা করেছে মাশাআল্লাহ। তো আমার এই যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে টমেটো দিয়ে আমি হচ্ছে মাছ ভুনা করেছি, বেগুন পেঁয়াজের কলিগুলো ভেজেছি, আর এখানে পাতাকপি ভাজি ছিল, দুধ, সাথে হচ্ছে ডাল, এগুলাই আর কি আজকে আমাদের দুপুরবেলার রান্না আর দুপুরবেলার খাবার। তারপর এখন চলে যাব আরশিয়াকে গোসল করাইতে।
প্রত্যেকটা দিন একই নাটক, সে গোসল করতে উঠবে না। চুল গুছাই দিয়েছি, তা পানির ভিতর বসে করতেছে। এটা কি ঠিক আরশিয়া? আরশিয়া ওঠো, উঠো। ভিজে যাচ্ছি তো।
আরশিয়া উঠো।
তো বাণিজ্য মেলা থেকে যে বিস্কিটগুলো কিনে এনেছি সেগুলো হচ্ছে আরশিয়াকে দেখাইয়ে গোসল থেকে উঠানো হয়েছে। আর বাণিজ্য মেলায় গিয়ে না তেমন কোনো কিছুই পছন্দ হয়নি, মনে হয় 250 টাকা না কয় টাকা যেন চুলের ক্লিপ কিনা হয়েছে আরশিয়ার। আর তাছাড়া এই দুইটা বিস্কিট নেওয়া হয়েছে, বিস্কিটের বক্স। তাছাড়া কিছুই কিনিনি, কারণ কোনো কিছুই আমার পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে আরশিয়াকে রেডি করে দেওয়া হয়েছে। বিকালবেলা আরশিয়া হচ্ছে একটু বাইরে বের হবে, মানে আরিফা বাইরে যাচ্ছিল, ওকে বললো নিয়ে যাবে, এই কারণে আমি ওকে রেডি করে দিছি। এখন আরিফা রেডি হওয়ার আগে ও নিজেই রেডি হয়ে গেছে। তো এই যে আরশিয়া তো রেডি সেডি হয়ে ওর আগেই মনে হয় চলে যাবে, মানে ওকে রেখেই এরকম একটা অবস্থা। তো কি আর করার, আরশিয়া এখন চলে যাচ্ছে। আর সত্যি বলতে আরশিয়া যখন থাকে না ওকে অনেক বেশি মিস করি, আর যখন থাকে তখন মনে হয় যে আল্লাহ মেয়েটা কখন একটু চুপ করবে, একটু স্থির হবে, কারণ ও সবসময় ছটফট করে। আর এখন তো দুপুরবেলা সেভাবে ঘুমায়ও না, মনে হয় এই এক মাসের ভিতরে মনে হয় 2 দিন দুপুরবেলা ঘুমাইছে। তো দুপুরবেলা না ঘুমানোর কারণে দেখা যায় এটা সেটা হাজারটা বায়না ধরে। তো এই কারণে দেখা যায় যে মনে হয় ঝাড়সে একটু বাইরে থেকে ঘুরে আসলে আমারও একটু রিল্যাক্স হইতো, কারণ সারাটা দিনই ওর পিস পিস দৌড়াতে হয়, নিজের একটু রেস্ট নেওয়া হয় না। তো যাই হোক, মেয়েটা যখন চলে গেছে তখন মানে আমার মনটা আর বসতেছে না, মানে রেস্ট আর কি নিব, মানে আমার শুয়ে থাকতেও ইচ্ছা করতেছে না, বসতেও ইচ্ছা করতেছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না। মানে যাওয়ার পরে শুধু অস্থিরতা কাজ করতেছে যে কখন আসবে, এরকমটা মনে হচ্ছে। আমার মতো কোন কোন আপুদের এরকম হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চা থাকলে বিরক্ত লাগে, আবার চলে গেলে এত অস্থিরতা লাগে, মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে আমার, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কিছুক্ষণ পরে সে ফিরে এসেছে, কয়েকটা খেলনা টেলনা কিনে তার ফুপির পকেট একদমই ফাঁকা করে দিয়েছে। ফুপির কাছ থেকে এই যে একটা বন্দুক কিনেছে, তারপর একটা রেলগাড়ি কিনেছে, আর অনেকগুলা ক্লিপস নিয়ে এসেছে দেখেন। তো এতগুলো ক্লিপ আনছে, এই ক্লিপগুলো বারবার ঢালতেছে কৌটা থেকে, আবার কৌটার ভিতরে তুলে রাখতেছে। এর আগেও একটা এরকম ক্লিপের বক্স কিনে দেওয়া হয়েছিল ওকে, তো ওইটা ক্লিপগুলো যে কী করছে ও নিজেই জানে না, আর আমি কিছু কিছু তুলে রাখছি। তো যাই হোক, এইগুলাও দেখা যাবে কিছুদিন পরে হাওয়া হয়ে গেছে। ছোট বাচ্চাদের কাছে না খেলনাপাতি দেখা যায় যে সপ্তাহখানিকও টিকে না, আর যে খেলনাগুলো কিনে ওই খেলনাগুলো দেখা যায় যে দুই একদিন খেলতেছে, তারপর আর কোনো আগ্রহ নেই। তো এরকম মনে হয় 3 ঝুড়ি খেলনা বাসায় আছে, মাঝে মাঝে খেলনা নিয়েও খুব খারাপ লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই আমার আরশিয়া বাবুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।